Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে ষাটটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো তাকে বলো, হিন্দি হবে উসে বাতাও। তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উসকো। বলো হিন্দি হবে বাতাও আর বলুন হিন্দি হবে বাতাইয়ে। তারপর কাজ করতে দাও, হিন্দি হবে কাম করনে দো। কাজ হিন্দি হয় কাম, করতে দাও হিন্দি হবে করনে দো। তারপর আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, দেখতে দাও হিন্দি হবে দেখনে দো। তারপর খেতে দাও, হিন্দি হবে খানে দো। আর খেতে দিন হিন্দি হবে খানে দিজিয়ে। তারপর তুমি কেঁদো না, হিন্দি হবে তুম মত রো। তুমি হিন্দি হয় তুম, কেঁদো না হিন্দি হবে মত রো। তারপর তুমি কেন কাঁদছো, হিন্দি হবে তুম কিউ রো রহে হো। তুমি হিন্দি হয় তুম, কেন কাঁদছো হিন্দি হবে কিউ রো রহে হো। আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন কিউ রো রহি হো। তারপর ভয় পেও না, হিন্দি হবে ডরো মত। মিথ্যা বলো না, হিন্দি হবে ঝুট মত বলো। মিথ্যা হিন্দি হবে ঝুট, বলো না হিন্দি হবে মত বলো। তারপর তুমি কেমন আছো, হিন্দি হবে তুম কেসে হো। তুমি হিন্দি হয় তুম, কেমন আছো হিন্দি হবে কেসে হো। আর যদি বলতে চান আপনি কেমন আছেন, তাহলে হিন্দিতে বলবেন আপ কেসে হো, ঠিক আছে। তারপর আমি ভালো আছি, হিন্দি হবে ম্যাঁ আচ্ছা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, ভালো আছি হিন্দি হবে আচ্ছা হু। আর যদি বলতে চান আমি ভালো নেই, তাহলে হিন্দিতে বলবেন ম্যাঁ আচ্ছা নেহি হু। আমি হিন্দি জানো ম্যাঁ, ভালো নেই হিন্দি হবে আচ্ছা নেহি হু। তারপর তাকে ক্ষমা করে দাও, হিন্দি হবে উসে মাফ কর দো। তাকে হিন্দি হয় উসে, ক্ষমা করে দাও হিন্দি হবে মাফ কর দো। তারপর আমাকে ক্ষমা করে দিন, হিন্দি হবে মুঝে মাফ কর দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, ক্ষমা করে দিন হিন্দি হবে মাফ কর দিজিয়ে। তারপর আমি স্কুলে আছি, হিন্দি হবে ম্যাঁ স্কুল মে হু। স্কুলে হিন্দি হবে স্কুল মে, আছি হিন্দি হয় হু।
তারপর আমি বাইরে আছি হিন্দি হবে ম্যাঁ বাহার হু। বাইরে হিন্দি হয় বাহার, ঠিক আছে। তারপর আমি চেষ্টা করব হিন্দি হবে ম্যাঁ কোশিশ করুঙ্গা। চেষ্টা হিন্দি হয় কোশিশ, করব হিন্দি হবে করুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে করুঙ্গি। তারপর আমি জানি হিন্দি হবে ম্যাঁ জানতা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, জানি হিন্দি হবে জানতা হু, আর কোনো মেয়ে বললে হবে জানতি হু। আমি জানি না হিন্দি হবে ম্যাঁ नहीं জানতা হু। জানি না হিন্দি হবে नहीं জানতা হু, আর কোনো মেয়ে বললে হবে नहीं জানতি হু। তারপর এটা সত্যি হিন্দি হবে ইয়ে সচ হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, সত্যিকে হিন্দিতে বলা হয় সচ। তারপর এটা মিথ্যে হিন্দি হবে ইয়ে ঝুট হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, মিথ্যেকে হিন্দিতে বলা হয় ঝুট। তারপর এটা ঠিক হিন্দি হবে ইয়ে সহি হ্যায়। ঠিককে হিন্দিতে বলা হয় সহি বা বলতে পারেন ঠিক। তারপর এটা ভুল হিন্দি হবে ইয়ে গলত হ্যায়। ভুলকে হিন্দিতে বলা হয় গলত। তাড়াতাড়ি কাজ করো হিন্দি হবে জলদি কাম করো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, কাজ করো হিন্দি হবে কাম করো, আর কাজ করুন হিন্দি হবে কাম কিজিয়ে। তারপর এটা খুব হালকা হিন্দি হবে ইয়ে বহুত হালকা হে। এটা হিন্দি হয় ইয়ে, খুব হালকা হিন্দি হবে বহুত হালকা হে। এটা খুব ভারী হিন্দি হবে ইয়ে বহুত ভারী হ্যায়। খুব ভারী হিন্দি হবে বহুত ভারী হ্যায়। তারপর এটা খুব গরম হিন্দি হবে ইয়ে বহুত গরম হ্যায়। খুব হিন্দি হয় বহুত, গরমকে হিন্দিতে বলা হয় গরম। তারপর এটা খুব ঠান্ডা হিন্দি হবে ইয়ে বহুত ঠান্ডা হে। ঠান্ডাকে হিন্দিতে বলা হয় ঠান্ডা। তারপর তাকে যেতে দাও হিন্দি হবে উসে জানে দো। তাকে হিন্দি হয় উসে, যেতে দাও হিন্দি হবে জানে দো। তারপর আমি সত্যি বলছি হিন্দি হবে ম্যাঁ সচ বল রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, সত্যি বলছি হিন্দি হবে সচ বল রাহা হু, আর কোনো মেয়ে বললে বলবেন সচ বল রহি হু। তারপর আপনি কোথায় আছেন হিন্দি হবে আপ কাহা হো। আপনি হিন্দি হয় আপ, কোথায় আছেন হিন্দি হবে কাহা হো। তারপর সাহায্য করো হিন্দি হবে মদত করো। সাহায্য হিন্দি হয় মদত, করো হিন্দি হবে করো, আর করুন হিন্দি হবে কিজিয়ে। তারপর চেষ্টা কর হিন্দি হবে কোশিশ কর। চেষ্টা হিন্দি হয় কোশিশ, কর হিন্দি হবে কর, আর করো হিন্দি হবে করো, আর করুন হিন্দি হবে কিজিয়ে। তারপর আমি বাজারে আছি হিন্দি হবে ম্যাঁ বাজার মে হু। বাজারে হিন্দি হয় বাজার মে, বা বলতে পারেন মার্কেট মে। আছি হিন্দি হয় হু। তারপর আমার ভালো লাগছে হিন্দি হবে মুঝে আচ্ছা লগ রহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, ভালো লাগছে হিন্দি হবে আচ্ছা লগ রহা হে। তারপর আমি অসুস্থ আছি হিন্দি হবে ম্যাঁ বিমার হু। আমি হিন্দি হয় ম্যাঁ, অসুস্থ আছি হিন্দি হবে বিমার হু। তারপর সে অসুস্থ আছে হিন্দি হবে वो बीमार है। সে হিন্দি হয় वो কিংবা ও, অসুস্থ আছে হিন্দি হবে বিমার হ্যায়, আছে হিন্দি হয় হ্যাঁ, ঠিক আছে। তারপর আস্তে বল হিন্দি হবে ধীরে বল। আস্তে হিন্দি হয় ধীরে, বল হিন্দি হবে বল, আর বলো হিন্দি হবে বলো, আর বলুন হিন্দি হবে বলিয়ে, বা বলতে পারেন বাতাইয়ে। তারপর জোরে বল হিন্দি হবে জোর সে বল। জোরে হিন্দি হয় জোর সে, বা বলতে পারেন তেজ। বল হিন্দি হবে বল, আর বলো হিন্দি হবে বলো। তারপর এখনই যা হিন্দি হবে অভি যা। এখনই হিন্দি হবে অভি, যা হিন্দি হবে যা, যাও হিন্দি হবে যাও, আর যান হিন্দি হবে যাইয়ে। তারপর এখনই আয় হিন্দি হবে অভি আ। এখনই হিন্দি হবে অভি, আয় হিন্দি হবে আ, আর এসো হিন্দি হবে আও, আর আসুন হিন্দি হবে আইয়ে, ঠিক আছে। তারপর তুমি ভীতু হিন্দি হবে তুম ডরপোক হো। তুমি হিন্দি হয় তুম, আর ভীতুকে হিন্দিতে বলা হয় ডরপোক। তারপর গাড়িতে বস হিন্দি হবে গাড়ি মে ব্যাঠ। গাড়িতে হিন্দি হবে গাড়ি মে, বস হিন্দি হবে ব্যাঠ, আর বসো হিন্দি হবে ব্যাঠো, আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে। তারপর গাড়ি থেকে নাম হিন্দি হবে গাড়ি সে উতর।
গাড়ি থেকে হিন্দি হবে গাড়ি সে। নাম হিন্দি হবে উতর, আর নামো হিন্দি হবে উতরো, আর নামুন হিন্দি হবে উতরিয়ে। ঠিক আছে? তারপর এখন না হিন্দি হবে অভি নেহি। এখন হিন্দি হয় অভি, না হিন্দি হবে নেহি। তারপর কখনো না হিন্দি হবে কভি নেহি। কখনো হিন্দি হবে কভি, না হিন্দি হবে নেহি। তারপর যে কোনো মূল্যে হিন্দি হবে কিসি ভি কিমত পর। যে কোনো হিন্দি হবে কিসি ভি, মূল্যে বা দামে হিন্দি হবে কিমত পর। ঠিক আছে? তারপর এখনো পর্যন্ত হিন্দি হবে অভি তক। এখনো হিন্দি হবে অভি, পর্যন্ত হিন্দি হয় তক। তারপর কখন থেকে হিন্দি হবে কব সে। কখন হিন্দি হয় কব, থেকে হিন্দি হয় সে। তারপর এটা পরিষ্কার করো হিন্দি হবে ইয়ে সাফ করো। এটা হিন্দি হয় ইয়ে, পরিষ্কার করো হিন্দি হবে সাফ করো। সুখে থাকো হিন্দি হবে খুশ রহো। তারপর এইদিকে তাকাও হিন্দি হবে ইধর দেখো। এইদিকে হিন্দি হবে ইধর, তাকাও হিন্দি হবে দেখো, আর তাকান হিন্দি হবে দেখিয়ে। তারপর ওইদিকে তাকাও হিন্দি হবে উধর দেখো। ওইদিকে হিন্দি হয় উধর, তাকাও হিন্দি হবে দেখো, আর তাকান হিন্দি হবে দেখিয়ে। আমাকে দে হিন্দি হবে মুঝে দে। আমাকে হিন্দি হয় মুঝে, দে হিন্দি হবে দে একই, আর দাও হিন্দি হবে দো, আর দিন হিন্দি হবে দিজিয়ে। তারপর নিয়ে নাও হিন্দি হবে লে লো, আর নিয়ে নিন হিন্দি হবে লে লিজিয়ে। তারপর আর কিছু না হিন্দি হবে और কুছ নেহি। আর হিন্দি হয় অর, কিছু না হিন্দি হবে কুছ নেহি। তারপর শান্ত থাকো হিন্দি হবে শান্ত রহো। শান্ত হিন্দি হয় শান্ত, থাকো হিন্দি হবে রহো। তারপর এখানে আয় হিন্দি হবে ইয়াহা আ। এখানে হিন্দি হয় ইয়াহা, আয় হিন্দি হবে আ, আর এসো হিন্দি হবে আও, আর আসুন হিন্দি হবে আইয়ে। তারপর কাজ করো হিন্দি হবে কাম করো। কাজ হিন্দি হয় কাম, করো হিন্দি হবে করো। তারপর দরকার নেই হিন্দি হবে জরুরত নেহি হ্যায়। দরকার হিন্দি হবে জরুরত, নেই হিন্দি হবে নেহি হ্যায়। তারপর চুপ থাকো হিন্দি হবে চুপ রহো। চুপ হিন্দি হবে চুপ, থাকো হিন্দি হবে রহো। তারপর আপনি কে হিন্দি হবে আপ কন হো। আর যদি বলতে চান তুমি কে, তাহলে হিন্দিতে বলবেন তুম কন হো, ঠিক আছে। তারপর ওই লোকটি সৎ হিন্দি হবে ও আদমি ইমানদার হে। ওই লোকটি হিন্দি হবে ও আদমি, সৎ হিন্দি হয় ইমানদার, ঠিক আছে। তারপর ওই লোকটি অসৎ হিন্দি হবে ও আদমি বেঈমান হে। অসৎকে হিন্দিতে বলা হয় বেঈমান। তারপর খাবারটি সুস্বাদু হিন্দি হবে খানা স্বাদিষ্ট হে। খাবারটি হিন্দি হবে খানা, সুস্বাদু হিন্দি হবে স্বাদিষ্ট। তারপর সে খুব দুর্বল হিন্দি হবে ও বহুত কমজোর হে। সে হিন্দি হয় ও, খুব দুর্বল হিন্দি হবে বহুত কমজোর হে। দুর্বলকে হিন্দিতে বলা হয় কমজোর। তারপর কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ, বা বলতে পারেন মগর কিউ। কিন্তুকে হিন্দিতে বলা হয় লেকিন বা বলা হয় মগর, যে কোনো একটি বলতে পারেন। কেন হিন্দি হবে কিউ, ঠিক আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।